আমার কথার লগে আপনারা একমত হওয়ার কোনো প্রয়োজন নাই, না হইতে পারে, কিন্তু আইসেন যে এটাই আল্লাহর মেহেরবানি। কারণ আল্লাহ পবিত্র কোরআন শরীফে কইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ কইরা এটা আমার দয়া, আমি যারে ইচ্ছা যখন ইচ্ছা দয়া করতে পারি, আর আমি যখন দয়া করি এইরকম অবস্থা।
আজকে আমরা জামান ভাই এখানে আইছেন, অতি সুন্দর অতি গুরুত্বপূর্ণ কথা কইছেন, যেটা আমরা অনেক বক্তব্য করেন অনেক নেতা হলে আইয়া, কিন্তু ইলা ইলা জিম করিয়া আমরা চাইতাম পারছি না। আমার মনে হয় আপনারা সকলো আছেন, আমি আর কথা কইতাম বুঝবাইরা, আপনারা সকল আছেন, ও কথাগুলার গুরুত্ব দিবা, বড় মারাত্মক ধরনের কথা, গুরুত্বপূর্ণ কথা, ও কথাগুলার গুরুত্ব দিয়ে আমরা আমরা আগে দিয়ে অ্যাডভান্স হইতাম।